গাইবান্ধায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়। দিনটি উপলক্ষে জেলার কেন্দ্রীয় শহীদ বুদ্ধিজীবী স্মৃতি স্তম্ভে পুষ্পমাল্য অর্পণ করা হয়। প্রথমে পুষ্পমাল্য অর্পণ করেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমেদ, জেলা পুলিশ সুপার মোশাররফ হোসেন PPM, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক AKM Hedayetul Islam, জেলা পরিষদের নির্বাহী আব্দুর রউফ তালুকদার। এরপর বিভিন্ন ব্যক্তি ও রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠনের পক্ষ থেকে শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এছাড়াও দিনটি উপলক্ষে শিল্পকলা একাডেমিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Mahfuzul Islam Masum, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।